হে গাইজ, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি গল্প নিয়ে। তো গল্পটির নাম সৎমা। তো চলো গল্পটি শুরু করি। মায়ের মৃত্যুর 2 মাস পর বাবা আবার নতুন করে বিয়ে করে যখন আমার বয়স ছিল মাত্র 11 বছর। প্রথম প্রথম সৎমা আমার সঙ্গে অনেক ভালো ব্যবহার করত, খাইতে দিত, খোঁজ নিত। যখন 5-6 মাস হলো তখন থেকে ওনার পরিবর্তন শুরু হয়ে গেল। আমাকে দু চোখে দেখতে পারে না, আমি যেন তার চোখের বিষ। খাইতে চাইলে খাবার দেয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়। একটু ভুল করলেই ঝাঁটা দিয়ে মারধর করে। এভাবেই যাচ্ছিল আমার জীবন। হঠাৎ একদিন বাবা বলে উঠল, অঞ্জনা, আমার পকেটে 2000 টাকা ছিল, সেই টাকা কোথায় রেখেছ? অঞ্জনা আমার সৎ মায়ের নাম। আশ্চর্য, তোমার টাকা আমি সরাবো কেন? হাসিবকে জিজ্ঞেস করো, হাসিব বারবার ঘরে যাওয়া আসা করছে। মুহূর্তেই বাবা আমাকে জিজ্ঞেস করলো, হাসিব, টাকা কোথায় রেখেছিস? কিসের টাকা বাবা? বেশি নাটক করবি না, টাকা কোথায় রেখেছিস বল। বাবা, আমি তোমার কোনো টাকা হাতে দেইনি, হুদাই মিথ্যা অপবাদ দিচ্ছ কেন? কথাটি শেষ হওয়ার আগেই বাবা ঠাস ঠাস করে আমার গালে থাপ্পড় দিতে লাগলো। আমি এত করে বলতেছি, বাবা আমি টাকা নেইনি, তবুও উনি শুনতেই ছিল না, আমাকে মারতেই ছিল। এখনো সময় আছে, টাকা বের কর, না হলে আমি তোকে বাড়ি থেকে বের করে দিব। বললাম, বাবা আমি টাকা নেইনি, আমাকে বিশ্বাস করো তুমি। চুপ কর বেয়াদব, কোথাকার বাবার টাকা চুরি করিস? বাবা, বিগত 10 বছরে আমি কখনো তোমার না জানিয়ে একটা টাকাও নেইনি, সেই বাবা তুমি আমাকে টাকা চুরির অপরাধে এত মারতেছ? মা মৃত্যুর আগে ঠিক কথাই বলেছিল, হাসিব, পৃথিবীতে যখন মা বেঁচে থাকে না তখন বাবাও পর হয়ে যায়। আসলে সেটাই হলো। আমার সঙ্গে মুখে মুখে তর্ক করছিস? এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যা, কখনো আর আমার চোখের সামনে আসবি না। ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে আবার বলে যাচ্ছি, আমি টাকা চুরি করি নাই, আমার সৎমা আমাকে মিথ্যা অপবাদ দিল। কথাটি বলেই বাড়ি থেকে বের হয়ে গেলাম অচেনা এক শহরে, যেখানে আমার খোঁজ খবর কেউ নিবে না। হয়তো আমার ভাগ্যটাই এমন ছিল। হায় রে ভাই, আমি একটা কথাই বলতে চাই তোমাদের। তো এরকম ভাই সৎমা থাকলে ভাই বোঝা যায় কীরকম কি পরিস্থিতি। আর এই ছোট্ট গল্পটা ছিল এক ভাইয়ের। তো ভাই কষ্ট পেও না, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর যাদের যাদের গল্পটা ভালো লেগেছে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই চ্যানেলটা ভুলবা না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।